চুয়াডাঙ্গায় তোলপাড়, সেনা অভিযানে bnp নেতার মৃত্যু, ক্যাম্প কমান্ডার সহ সবাই প্রত্যাহার, কঠোর অবস্থানে সেনাবাহিনী। চুয়াডাঙ্গার জীবননগরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। যৌথ বাহিনীর অভিযানে আটক এক bnp নেতার আকস্মিক মৃত্যুকে তোলপাড় সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। তবে এই ঘটনায় নজিরবিহীন পদক্ষেপ গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ঘটনার পরপরই অভিযানে অংশ নেওয়া ক্যাম্প কমান্ডার সহ সকল সেনা সদস্যকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। শুধু তাই নয়, ঘটনা তদন্তে গঠন করা হয়েছে উচ্চপদস্থ তদন্ত কমিটি। আইএসপিআর বা আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর এই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক বলে অভিহিত করেছে। ঘটনার সূত্রপাত গত সোমবার 12 জানুয়ারি রাতে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় একটি বিশেষ অভিযানে নামে যৌথ বাহিনী। লক্ষ্য ছিল অবৈধ অস্ত্র উদ্ধার। রাত আনুমানিক 11টার দিকে যৌথ বাহিনীর একটি দল জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সংলগ্ন একটি ফার্মেসিতে অভিযান চালায়। সেখানে অবৈধ অস্ত্র রাখার অভিযোগে মোহাম্মদ শামসুজ্জামান ওরফে ডাবলু নামের এক ব্যক্তিকে আটক করা হয়। 50 বছর বয়সী শামসুজ্জামান ডাবলু স্থানীয়ভাবে bnp নেতা হিসেবে পরিচিত। আটকের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতেই ওই ফার্মেসিতে তল্লাশি চালানো হয়। আইএসপিআর জানায়, আটককৃত শামসুজ্জামানের তথ্য অনুযায়ী তল্লাশি চালিয়ে ফার্মেসি থেকে একটি 9 মিমি পিস্তল, একটি ম্যাগাজিন এবং 4 রাউন্ড গুলি উদ্ধার করে যৌথ বাহিনী। অভিযান আপাতত দৃষ্টিতে সফল মনে হলেও এর পরপরই ঘটে বিপত্তি। অস্ত্র উদ্ধারের কিছুক্ষণ পরেই আটক শামসুজ্জামান হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং অচেতন হয়ে যান। পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে যৌথ বাহিনীর সদস্যরা কালক্ষেপণ না করে তাকে দ্রুত জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত রাত আনুমানিক 12টা 25 মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সুস্থ অবস্থায় আটকের মাত্র 1.5 ঘন্টার মধ্যে এই মৃত্যুকে অনেকে প্রশ্নের জন্ম দিয়েছে। সাধারণত অভিযানের সময় মৃত্যুর ঘটনাগুলো নিয়ে নানা ধোঁয়াশা থাকে, কিন্তু এবার বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত স্বচ্ছ এবং কঠোর অবস্থান নিয়েছে। মঙ্গলবার আইএসপিআর তাদের বিজ্ঞপ্তিতে এই ঘটনাকে স্পষ্টভাবে অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে উল্লেখ করেছে। জনমনে যেন কোনো বিভ্রান্তি বা ক্ষোভের সৃষ্টি না হয় সেজন্য তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়েছে। ওই অভিযানের দায়িত্বে থাকা ক্যাম্প কমান্ডার এবং অভিযানে অংশগ্রহণকারী প্রতিটি সেনা সদস্যকে তাদের দায়িত্ব থেকে সরিয়ে সরাসরি সেনানিবাসে প্রত্যাহার করা হয়েছে। বিষয়টি এখানেই শেষ নয়, মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন এবং কারো গাফিলতি বা বাড়াবাড়ি ছিল কিনা তা খতিয়ে দেখতে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, তদন্ত কমিটি যদি এই ঘটনায় কোনো সেনা সদস্যকে দোষী সাব্যস্ত করে, তবে তাদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী কঠোর ও যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ অপরাধ যে করুক পার পাওয়ার কোনো সুযোগ নেই, এমন বার্তাই দিয়েছে সেনাবাহিনী। মানবাধিকার রক্ষা এবং আইনের শাসন প্রতিষ্ঠায় এই পদক্ষেপকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।